সীমান্তে ফের সংঘর্ষ বিরোধী লঙ্ঘন। সীমান্তে ফের সংঘর্ষ বিরতি লঙ্ঘন করা হলো। এলওসিতে ফের গুলি বর্ষণ করা হলো পাক সেনার তরফ থেকে। কুপওয়ারা, বারামুলা, অখনুরে গুলি বর্ষণ। পহেলগাঁও হামলার পর ক্রমাগত উস্কানি, পরপর পাঁচ দিন অব্যাহত পাকিস্তানের উস্কানি। পাক সেনাকে পাল্টা জবাব ভারতেরও। সীমান্তে ফের সংঘর্ষ বিরতি লঙ্ঘন, এলওসিতে ফের গুলি বর্ষণ। কুপওয়ারা, বারামুলা, আখনুরে হামলার পর ক্রমাগত উস্কানি, পরপর পাঁচ দিন অব্যাহত পাকিস্তানের উস্কানি। পাক সেনাকে পাল্টা জবাব দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকেও। হামলার পরও অশান্ত সীমান্ত এলাকা, রাত হলেই পাক সেনার বারবার সংঘর্ষ বিরতি করা হচ্ছে পাকিস্তানের পক্ষ থেকে। পরপর পাঁচ দিন একই কায়দায় গুলি, বিনা প্ররোচনায় পাক ঘাঁটি থেকে গুলি।